টাকা দিয়ে কিনে এনে কোনো জিনিস অপচয় করব সেরকম মানুষ আমি না, আর অপচয় আমার এমনিতেও ভালো লাগে না। আর সেটা যদি হয় আমার পছন্দের কোনো জিনিস, তাহলে তো অপচয় করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। তো একটা জিনিস দিয়ে দুইটা রেসিপি দেখাবো আপনাদের। তো এটা ছিল গতকালকে রাত্রের ভিডিও। তোর বাবা পেয়ারা নিয়ে আসছিল, তো অনেক বড় বড় ছিল পেয়ারা দুইটা, এক কেজির বেশি হবে তিনটা পেয়ারায়। আর হচ্ছে কি একবারে ফ্রেশ ছিল, আপনারা তো দেখতেই পেলেন, পাতাগুলো এখনও তাজা। আর হচ্ছে কি ওই যে পিঠা নিয়ে আসছিল, জামাই পিঠা বলে আমাদের এইখানে। তো আপনাদের কোন অঞ্চলে কি পিঠা বলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে আপু এবং ভাইয়ারা। তো আমাদের এখানে তো জামাই পিঠা বলে ওটাকে। তারপর হচ্ছে গিয়ে বললাম যে একটা ই দিয়ে দুইটা আইটেম দেখাবো। তো সেটা হচ্ছে গিয়ে মূলা শাক নিয়ে আসছিলো কালকে রাত্রে পেয়ারার সাথে। তো ওইটা দিয়ে আমি দুইটা রেসিপি দেখাবো আপনাদের। তো আমি সবসময় করি এরকম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে অন্য কোনো রান্না দেখাবো না, এই দুইটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে আমি এই যে নাস্তা করে নিতেছি, এখানে আমি চা নিয়ে নিছি আর হচ্ছে গিয়ে একটা ডিম আর এক পিস কেক নিয়ে নিছিলাম। তো এটা দিয়ে সকালের নাস্তাটা করে নিব আমি। আর ঘুম থেকে একটু উঠে যদি একটু চা খাওয়া না হয় তাহলে ভালো লাগে না। আর যে শাকটা নিয়ে আসছিল রাত্রে দেখলেনই তো, ওই শাকটা আমি ভালো করে ধুয়ে নিছি, বেছে তারপর হচ্ছে গিয়ে আর কি এখানে ধুয়ে নিতেছি, যাতে ইয়াটা আর কি ময়লাটা বালুটা না থাকে। শহরের শাকে কিন্তু বেশিরভাগ বালু থাকে, আর গ্রামে কিন্তু পুকুরে নিয়ে আর কি যে আর কি ঝাঁপিত করে ধুয়ে নিয়ে আসে, তো ওরকমটা কিন্তু বালু থাকে না। তো শাকটা আমি কিন্তু ধুয়ে নিছি, তারপর কুচি করে নিছি। আর এদিকে যে শাকের যে সাথে ছোট ছোট টাইপের মূলা ছিল, ওইটা আমি ভালো করে পরিষ্কার করে বেছে নিছি। তো শাক দিয়ে একটা রেসিপি করব, আর হচ্ছে গিয়ে মূল ওই যে গোড়াটা দিয়ে, তো মূলাটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর শাকটা হচ্ছে গিয়ে ইয়া করব আর কি, সরি মূলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে শাকটা ভাজি করব। তো আমি যেভাবে রান্না করতেছি আর যেভাবে আমার কাছে ভালো লাগে ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অথবা অন্যভাবে রান্না করেন বা আপনাদেরটা আরও ভালো হয়, তো আমি আমার মতো করে শেয়ার করতেছি। তো এখানে আমি মূলা শাকটা একটু ভা ইয়া ভাপ দিয়ে নিলাম পানি ফুটিয়ে, যেহেতু মূলা শাকটা একটু তিতা তিতা টাইপের লাগে, তো হচ্ছে গিয়ে এই জন্য আমি একটু ভাপ দিয়ে নিই, তাহলে আর কি ওইটা ই হয় না আর কি, তিতা ভাবটা আসে না, খুবই মজা লাগে একটু ভাপ দিয়ে নিলে। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি মূলা শাকটা ভাপ দিয়ে নেওয়ার পরে আমি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আর শুকনা মরিচ কিন্তু দিয়ে দিছি বাগারে। তো ওইটা দিয়ে আমি শাকটা তারপর হচ্ছে গিয়ে যখন লাল হয়ে গেছে পেঁয়াজটা, তখন শাকটা কিন্তু দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে এক মুঠো পেঁয়াজ কুচি একবারে কাঁচা আর কি, তারপর হচ্ছে গিয়ে লবণ, এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করলে কিন্তু শাকটা রান্না করা হয়ে যাবে।
আর কি কালারটা ঠিক রাখতে হবে, না হলে কিন্তু মূলা শাকটা খেতে ভালো লাগবে না। তো আপনারা একবার হলো ট্রাই করবেন এভাবে আমার মতো, তো ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। আর যারা বিশেষ করে ঝাল বা শুকনো মরিচ খেতে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, বলতে পারি, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি। তো যেই মূলাটা আমি শাকের সাথে ছিল যেই এটা, ওইটাও আমি একটু ভাপ দিয়ে নিছি। প্রথমে কি ভালো করে ভিজিয়ে রেখে দিছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিছি, তারপর হচ্ছে গিয়ে এখানে আমি একটু ভাপ দিয়ে নিছি। আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এটা দিয়ে তারপর হচ্ছে কি একটু মশলাটা ই করে নিলাম, ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে দিছি, আর হচ্ছে গিয়ে হলুদ মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এখন নেড়েচেড়ে করে দিব। আর এটা বিশেষ করে যারা শুটকি খেতে পছন্দ করেন, শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এই যে মূলা সরি মূলা শাকের সাথে যে মূলাটা থাকে, এটা কোন কোন আপুরা রান্না করেন বা খেয়ে থাকেন, পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো আমার কাছে খুবই ভালো লাগে এই মূলাটা খেতে, তো বিশেষ করে শুটকি দিয়ে বেশি ভালো লাগে। তো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। এই যে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।